নমস্কার প্রিয় বন্ধুরা, তোমরা শুনলে হয়তো অবাক হয়ে যাবে আমি যে কথাগুলি বলবো। কান দিয়ে শুনে নাও, মন থেকে নয়। বুঝতে হলে শেষ পর্যন্ত কথাগুলি শুনতে হবে। একই গ্রামে বাস করত এক সন্ন্যাসী এবং সাত চোর। সাত চোর রাতে চুরি করে সকালবেলা নদীতে স্নান করতে আসতো। সন্ন্যাসীও সকালবেলা স্নান করে তার গেরুয়া বসন পরিধান করে তার জীবিকা নির্বাহের জন্য বেরিয়ে পড়ত ভিক্ষা করতে। চোর ভাবল, সাধু হয়তো রাতের বেলা চুরি করে, দিনের বেলা স্নান করতে আসে। চোর সাধুকে বলল, তুমিও আমাদের সাথে কাজ করো। সাধু কিন্তু রাজি হয়ে গেল। সাধু বলল, আমরা আটজন আট দিন চুরি করব, এক এক দিনে যে যা পাবো সব একজনে নেব, কিন্তু আলাদা কোনো ভাগ হবে না। এরূপ করতে করতে সাত দিন কেটে গেল। আট দিন সাধুর চুরির দিন আসলো। সাধু বলল, আমি কিন্তু দিনের বেলায় চুরি করব। প্রথমে চোর চোর রাজি হয়নি, পরে রাজি হয়ে গেল। আটজনে গেরুয়া বসন পরে মালা তিলক চন্দন কেটে বেরিয়ে পড়ল চুরি করতে। কিছু দূর যাবার পরে এক জমিদার দেখতে পেল রাস্তা দিয়ে আটজন সন্ন্যাসী যাচ্ছে। জমিদার পেয়াদা দিয়ে তাদেরকে বাড়ি ডেকে নিল এবং জমিদার অনুরোধ করল যে তোমরা আমাদের এখানে আজকে একটু বৈষ্ণব সেবা করবে, আমি বৈষ্ণব সেবা করাতে চাই। সেখানে ওই সন্ন্যাসী রান্না বান্না করলো এবং সবাই মিলে প্রসাদ পেল। অবশেষে জমিদার তাদেরকে ভোজন দক্ষিণা হিসেবে স্বর্ণের থালা, স্বর্ণের গ্লাস, অনেক সোনাদানা অর্পণ করল। জমিদাররা সরি চোরেরা ভাবল, একদিনে এত কিছু আমরা পেলাম। সন্ন্যাসী বলল, যা যে যা পেয়েছো সব বাড়ি নিয়ে যাও। কিন্তু চোরের সর্দার বলল, না, আজকের যা পাও না সবই তোমার। সন্ন্যাসী বলল, না, যে যা পেয়েছো সবাই বাড়ি নিয়ে যাও, এ থেকে কোনো ভাগ হবে না। চোর ভাবল, এটাই তো একটা উত্তম পন্থা চুরি করা, রাতের বেলা কষ্ট করে চুরি কেন করব আমরা। সাধুকে বলল, আমরা সবাই তোমার সাথে দিনের বেলা এভাবেই সন্ন্যাসী রূপে চুরি করব, তুমি আমাদের দীক্ষা দাও, তোমার শিষ্য করে নাও। দেখো বন্ধুরা, একজন সাধু কিন্তু সাতজন চোরকে সন্ন্যাসী করলো, বৈষ্ণব করলো, কিন্তু সাতজন চোর কিন্তু সাত রাত চুরি করেও সন্ন্যাসীকে সেই চুরি করাতে পারেনি। অনেক অনেক ধন্যবাদ। কথাগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলেই আমাকে একটু লাইক কমেন্টে জানিয়ে দিও। আমি চেষ্টা করব এরপর তোমাদের এরকম নতুন নতুন কিছু ঘটনা পোস্ট করতে, যাতে অনেক দিদিভাই দাদাভাইরা একটু শান্তি পেতে পারো।